যতক্ষণ না পর্যন্ত আমাদের এই দাবিগুলো পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই দাবি, এই আন্দোলন চালিয়ে যাব।
ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখবেন জাতীয়করণ চাই। এর ফলে জাতীয়করণের দাবিগুলো আরও জোরালো হবে। জাতীয়করণের দাবিতে আজও অনশন করেছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, শতভাগ উৎসব ভাতা, সরকারি কর্মচারীদের মতো একই হারে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতার দাবিতে টানা সতেরো দিনের মতো আজও প্রতীকী অনশন পালন করছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা এ কর্মসূচি পালন করে। শিক্ষকরা বরাবরই বলে আসছেন, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা ও এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করতে হবে, তা না হলে ঈদের নামাজ যমুনায় আদায় করবেন তারা।
আসন্ন ঈদুল ফিতর থেকে শতভাগ উৎসব ভাতা দেওয়ার লক্ষ্যে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি করা না হলে এমপিভুক্ত শিক্ষকরা কোনো অবস্থাতেই এই প্রস্তাব ছাড়বে না।
এর আগে গতকাল ছয় সদস্যের একটি প্রতিনিধি দল সচিবালয়ে যান। প্রতিনিধি দলে ছিলেন অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, প্রকৌশলী আবুল বাসার, জহিরুল ইসলাম, আব্দুল হাই সিদ্দিকী, আফরোজা সাবন, মিজানুর রহমান মাহিন। এবং সচিবালয় থেকে ফিরে শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সভাপতি অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, শিক্ষা উপদেষ্টা মহোদয় ও উচ্চ পদস্থ কর্মকর্তার সাথে আলোচনা সফল হয়েছে, শীঘ্রই সুফল আসতেছে ইনশাআল্লাহ। কিন্তু শিক্ষকরা বলেন, আমরা আশ্বাসে বিশ্বাসী না, আন্দোলন স্থলে এসে ঘোষণা দিতে হবে আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে, অন্যথায় শিক্ষকরা পরিবার পরিজন নিয়ে অবস্থান কর্মসূচি পালন করবে। উল্লেখ্য, গত বারো ফেব্রুয়ারি থেকে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ঘোষিত এই কর্মসূচিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা অবস্থান নিয়েছেন।
যোগাযোগ করেছি, সংশ্লিষ্ট কর্মকর্তারা আমাদেরকে ডেকেছেন, আমরা আলোচনা করেছি। আমাদের সফলতার দ্বার প্রান্তে বলতে গেলে আমাদের রেজাল্ট নাইনটি ফাইভ পার্সেন্ট। এই পাকা ফল ঘরে নিতে গেলে আমাদের এখানে
শ্রমিক দরকার, শ্রমিক দরকার, পর্যাপ্ত মানুষ দরকার,
পর্যাপ্ত শিক্ষক দরকার, উপস্থিতি দরকার। প্রিয় শিক্ষক কর্মচারী ভাই ও বোনেরা, আপনারা গতকালকে আমাদের সদস্য সচিব আজিজ স্যারের বক্তব্য শুনেছেন। আমরা গতকাল সচিবালয়ে গিয়েছিলাম। ওনাদের কথা ছিল হয়েছে যে সচিবালয়ে গতদিন সচিব পদমর্যাদার কেউ ছিলেন না, মাননীয় উপদেষ্টাও ছিলেন না, উপদেষ্টার বিশেষ সহকারীও ছিলেন না। যে কারণে ওনাদের সাথে কথা হয়েছে, আমরা রবিবার অথবা সোমবার জাতীয় সচিবালয়ে আমাদের শিক্ষক নেতৃবৃন্দ সেখানে যাবেন, ওনারা আমাদের যে কি দিবেন সেটা ঘোষণা আসতে পারে। এখন আমরা কতটুকু দর কষাকষি করতে পারবো সেটা নির্ভর করবে রবিবার এবং সোমবারের শিক্ষক উপস্থিতির উপরে।
শিক্ষক উপস্থিতির উপরে।
তাই শিক্ষক কর্মচারীদেরকে অনুরোধ করব, এই রবিবার এবং সোমবার সর্বশক্তি দিয়ে এখানে কমপক্ষে বিশ হাজার করে শিক্ষক এখানে সমাগম করবেন। তখন আমরা দর কষাকষির মাধ্যমে আমরা ওই দিন চূড়ান্ত বিজয় নিয়ে আসবো। সকলকে ধন্যবাদ। আজকের মতো।